জয় নিশাকে অন্তত একবারের জন্য দেখা করতে বলে এবং নিশার জন্য অপেক্ষা করে। নিশা কল করে জানায় সে এসেছে। জয় পিছন ফিরে দেখতে পায় নিশাকে। এক্কেবারে ভেঙে পড়েছে নিশা। সে জয়ের দিকে তাকিয়ে থাকে, তারপরে জিজ্ঞাসা করে, কেন করলে আমার সাথে এমন কেন করলে? জয় নিশার হাত ধরতে চায়, কিন্তু নিশা প্রচণ্ড রাগে তাকে সজোরে এক চড় মারে। ভেঙে পড়ে নিশা, রাস্তাতেই বসে পড়ে সে। এদিকে জয়ের পিছনে এসেছিল রিয়া। সে সবটা দেখে কিভাবে জয় ও নিশা ভেঙে পড়েছে। জয় নিশাকে জড়িয়ে ধরে, ক্ষমা চায় বারবার। রিয়া এসব দেখে চলে যায় সেখান থেকে। জয় ও নিশা অপলকে তাকিয়ে থাকে একে অপরের দিকে শুধু।